আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার পাশে একটা ছোট্ট হোটেলে। দেখতেই পাচ্ছ একদম সিম্পল সেট আপ, কিন্তু গরম ভাতের গন্ধে মনটাই ভরে গেছে।
এটা কিসের গোশ ভাই?
মামা মুরগি মুরগি।
আর ওইটা?
এটা হলো গিলা গলে যা।
আর ওই লাস্টে
এটা রুই মাছ।
তো ভাবলাম একটু ভাত খেয়ে দেখি কেমন টেস্ট। এখানে পেয়েছি ভাত, ডাল, আলু ভর্তা আর ছোট মাছ, সব মিলিয়ে একদম দেশি খাবার।
ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রোড প্লেজিং খাবারের প্রসেসিং চলতেছে। তো এখানে আপনারা সবাই দেখতে পারবেন। ভিউয়ার্স, আজকে ট্রাই করব, আপনারা সবাই সাথে থাকেন, বসবো এবং এখানে ট্রাইটা করব। খাবারটা কেমন হয় তা দেখবো। হ্যাঁ, বসবো, অবশ্যই বসবো এবং খাবো, দেন কেমন মজাটা ফিল করব। সিটটা খালি হচ্ছে, এখানে বসবো ভিউয়ার্স, খাবো। ভিউয়ার্স, সিট পাওয়া গেছে, অবশেষে বসবো।
চলো দেখি, মানুষজন অনেক বন্ধুসুলভ।
চলে আসছে ভাত, চলে আসছে সামনে ভিউয়ার্স, খাবো, দেখতে পারবেন। শুরু করছি ভিউয়ার্স।
এই ছোট হোটেলগুলোর একটা আলাদা মজা আছে, মানুষজন অনেক বন্ধুসুলভ। ও স্বাদটা একদম ঘরের মতো লাগছে, মানে একদম অথেন্টিক দেশি টেস্ট।
ভাত খুব গরম ভিউয়ার্স, খাচ্ছি। আসলে খাবারটা অনেক টেস্ট হয়েছে, ভাবারই ভাবাই যায় না আসলে রাস্তার সাইডের খাবারটা আসলে অনেক মজা।
রাস্তার পাশে হোটেলের ভাত খেলাম, দেশি খাবারের আসল স্বাদ। আজকে ভ্লগে আপনাদের নিয়ে গেলাম এক সাধারণ রাস্তার খাবারের হোটেলে।
খাবারের প্রসেসিংটা ভালো ছিল এবং খাবারের মানটা খুব ভালো। খাবারটা অনেক মজা পাইছি, খুব টেস্টি খাবার। যাই হোক ভিউয়ার্স, সাথে থাকবেন, সাথে থাকলে সব।
ভাত, ডাল, ভর্তা আর মাছের এই দেশি স্বাদটা একদম ঘরের মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।